পদ্মা নদীর উপরে তো ঢাকা, আর এপারে হলো তো ফরিদপুর।
না না, ঢাকা বাদে কোথাও অন্য কোথাও গেছি, মানে ওই যে ওইটা কি কয়, ওই যে
ঢাকা শহরের বাইরে অন্য কোনো জেলা, অন্য কোনো জেলায়।
কি প্রথমে কি বললি আমি খেয়াল করি নাই।
এটা হলো কি, মানে আমি কি পদ্মা নদীর ওই পারে ঢাকা বাদে অন্য কোনো এলাকায় গেছি? মানে যেমন সিলেট বা খাগড়াছড়ি, ওইগুলাতে গেছি কখনো? ওগুলোতে তো যাইনি।
তোর বাবা বলবে না, তার আগে আমার একটু বইলে আমার বিদায় দিয়ে দে। সেটা হলো আজকে টিফিনের নাস্তা নিবি কি?
পোলাও দিয়ে যে ফ্রাইড রাইস করো না, এগ ফ্রাইড রাইস, ওটা করে দাও, এগ ফ্রাইড রাইস।
আচ্ছা, তা রেডি হও তাড়াতাড়ি।
হুম, আমার টাইম আছে এখনো, এত তাড়াতাড়ি।
আজকে সকাল সকাল নাস্তায় ওদের আমি ইয়ে দিয়েছি, রুটির সঙ্গে ডিম পোস্ট আমার বর খেয়েছে, তার সঙ্গে এখন চা বানাচ্ছি ওর জন্য। আর ছেলে স্কুলে নাস্তা খাবে, এগ ফ্রাইড রাইস। নাস্তা খাওয়া শেষ, আর এখন ছেলে কোচিং করে এসে স্কুলে যাবে, স্কুলের জন্য এটা তৈরি করে দিয়েছি। মাংস রান্না করব দুপুরের জন্য ভাবছি, তাহলে এটা দিয়ে আমাদের আর হয়ে যাবে। যদিও কুমড়ার শাক কেটে রেখেছি, দেখাচ্ছি, নিয়ে যাচ্ছে। এই যে কুমড়া শাক কেটে রেডি করে দিয়েছে আমার সাহায্যকারী। এটা এটা আর আজকে রানবো না, কালকে রান্না লাগবে। তোমার এই কাপটা চেঞ্জ করতে হবে, এই যে চলটা উঠায় ফেলছে।
ও, আর দেখতে খুব লুকেটিভ, এটা চেঞ্জ করতে দাও।
হ্যাঁ, কাপটা খুব সুন্দর ছিল।
আরো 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 দাও, আরো দাও, ঘুরে দাও। ব্যাস ব্যাস ব্যাস।
শাক, কুমড়া শাক, পেঁয়াজ রসুন দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন টাকি মাছ, টাকি মাছ দিয়ে আজকে কুমড়া শাক রান্না করে নিচ্ছি।
এবার জল দিয়ে দেবো। শাকে বেশি হলুদ দিতে হয় না, কম হলুদ দিতে হয়। ঢেকে দিলাম। আমি সকাল থেকে বললাম না আজকে মাংস টাইপের কিছু রান্না করবো। এই যে আমার ছেলে মেয়ে খাওয়া শেষ। আমার মেয়ে আজকে কন্যা দিবস উপলক্ষে এক জায়গায় যাবে, প্রোগ্রাম আছে। এই যে ভাত রেঁধেছি, শাক রানবো না রানবো না করে শাক রান্না করলাম আজকে, কিন্তু আলু ছাড়া মাছ।
দেখেন হাফ এক কেজি আলু না বাবু, এখানে এক কেজি আলু। আমার একটা ছেলে এখানে মাঝে মাঝে আমার ঘরে কাকার ঘরে কাজ করে দিনমজুর হিসাবে, সেই ছেলেটাকে দিয়ে কাকার ঘরে কাজ করছে আজকে, কালকে আমার ঘরে কাজ করাবো। আলুগুলো ভেজে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার দেখেন কি করি, খাওয়া হচ্ছে সেই রকম জিনিস, খাবারের স্বাদ যদি না হয় তাহলে কি হবে? এই যে জর্দা ছাড়া পান যেমন, আলু আর মাছ ছাড়া শাক তেমন। শাকের মধ্যে একটু সামান্য আলু আর মাছ দিলে হলো স্বাদ বাড়ে।
Hi guys, বৃষ্টিতে ভিজতেছি।
জ্বর বাঁধাবি।
চল হইলে ইচ্ছে করবে।
এই মেয়ে কথা কইলে কথা শোনে না।
এই যে গাছ, কত সুন্দর গাছ।
কৃষ্ণা পড়বি
পড়বো না।
গেছিল ফরেনারদের সঙ্গে, আইসা সে এখন বৃষ্টিতে এগুলা করতেছে। কোনো মানে হয়? কোনো মানে হয় না। নিচে যা,
I'm a Barbie girl in the Barbie world.
is, নিচে যা, ওইখানে নৌকা চালায়, নৌকায় যা, ও তুই ওইখান থেকে ছবি তুলবি।
আমি বৃষ্টির মধ্যে ভিজতে পারবো না।
Please some zoom করে কর।
এই মেয়েটা আজকে যে কি করতেছে, কতবার বলছি যে স্নান করে ওঠ, বাইরে গেছিল কি স্নান স্নান, বৃষ্টিতে ভেজাচ্ছে। ও ছোটবেলার থেকে কিসের এত শখ?
বৃষ্টিতে ভিজতে অনেক মজা লাগে তো।
অগ্নি, তুমি জীবনে প্রথম একবার আমারে কয়ে বৃষ্টিতে ভেজছিলা, ওইখানে ঢ্যাপ করে পড়ছিলা।
ছবি তোল, ছবি তোল কয়েকটা।
কৃষ্ণা, তুমি তুমি পয়রা দেখাও এখন ঠাস কইরা কেমনে পড়ছিল।
ভালো আসে অগ্নি,
ছবি ভালো আছে, ভিডিওটা কেমন জানি হয়।
জুম করে তোল একদম ফ্রি
মডেলিং করতেছে, আইফোনে ছবি তুইলা মডেলিং করতেছে। এই সুযোগে আমি একটু ভিডিও করে নিচ্ছি আমার ফোনে। মডেলদের তো আবার পাওয়া যায় না সবসময়, not available, বুঝছেন? ওর আইফোনেও ছবি তুলতেছে বিধায় আমি একটু ভিডিও করতে পারতেছি।
তোল।
এইসব মডেলরা অ্যাভেলেবেল না। এই আমি একটা জামার পেজ দেবো, তুই কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবল।
দেখা যাবে না। আয় আয় স্নান কর এখন। Chilli fish, Agni, chilli fish fry and fried rice. হুম, সেই স্বাদ।
সেই স্বাদ।
যাই হোক, মন খারাপের কথা বলতেছিলাম যে স্নান করে উঠে আপনাদের বলবো যে আমার মন খারাপ কেন। আপনারা অনেকেই জানেন না, আমার বড় মেয়ে ক্রিস্টিনা যখন ছোট, আমি শুয়েছিলাম, আমার বড় ওয়ার্ল্ড ভিশনে চাকরি করতো, ছেলে তখনও হয় নাই, মেয়ে তখন আট মাস সম্ভবত। তখন ও শুয়ে আছে আমার পাশে, ও হঠাৎ ওর মাথা ঘুমের ঘোরে ওর মাথা এসে আমার ঠিক এই জায়গায় লাগছিল। এখানে লাগার পরে আমার ভিতরে একটা ফুসকুড়ির মতো হয়েছিল। তা আমি আর বিশেষ পাত্তা টাত্তা দেই নেই, আমি আমার মতো বাচ্চার মাথা টাথা ডলছি, ঠিক করছি। পরে আমার মেয়ে যখন ক্লাস ফাইভে পড়ে, আমার বর ওয়ার্ল্ড ভিশনে অ্যাওয়ার্ড পাইছে। আমরা খুলনায় যাব, রেডি হয়েছি, সিটি ইন হোটেলে থাকবো, সুইমিং পুল আছে ওইখানে। তা আমার ছেলে মেয়ের খুব শখ সুইমিং পুলে স্নান করবে। বাবা বাবা আমরা সুইমিং পুলে স্নান করব। এই তিনটা হোটেলে আপনি থাকতে পারবেন। তার মধ্যে একটা ছিল ওয়েস্টিন ইন, একটা সিটি ইন, আর একটা কি জানি।
ওয়েস্টার্ন ইন, হ্যাঁ।
তো এই তিনটার মধ্যে হুম, এর মধ্যে তিনটার মধ্যে বাবুবা সিটিনিন বাইসা নিল, যেহেতু ইয়ে করবে, আমরা
কে সালাম কে
সুইমিং পুল আছে।
সুইমিং পুলে স্নান করব। এটা এর মধ্যে আমার এখানে প্রচন্ড ব্যথা, অ্যান্টিবায়োটিক খাইলাম কাজ হয় না। তো যাই হোক, ওইখানে গিয়ে আমার ধুম জ্বর, অনেক জ্বর। আমি বাড়িতে এসে ডাক্তার দেখাইছি, তবে আমারে ঢাকায় অপারেশন করছি, ভালো ডাক্তার দিয়া। লাগাইনি। এতদিন পর ইদানিং আমার আবার প্রচন্ড ব্যথা, এই জায়গায় দেখাইতে আমাকে অ্যান্টিবায়োটিক দিছে। আমি পরশুদিন, গতকাল পরশুদিন রাতে খাইছি একটা, গতকালকে দুই বেলা দুইটা, আজকে সকালে একটা। তাও আমার ফোলা তেমন একটা কমে নাই। এই দেখেন এই পাশটা কেমন আমার, আর এই পাশটা কেমন। বলছে আবার টিউমার হয়েছে এখানে, আর এইগুলা সব দাঁত ইয়ে রুট ক্যানেল করতে হবে, টিউমার অপারেশন করতে হবে, সব মিলা আবার একটা ঝুঁকি, ঝামেলা, টাকা পয়সা সব কিছু মিলা আমার মানে যন্ত্রণা। এখন আমি মানে ভালো নাই এর জন্য। আমার বরের চিন্তায় এতদিন চিন্তিত ছিলাম, এখন আমার নিজের জন্য টেনশন হইতেছে। আমার মাঝে মাঝে মনে হয় কি অনেক আছে না, অনেক কিছু থেকে অনেক খারাপ লাইনে যায়, বাই চান্স যদি আরো খারাপ লাইনে যায় তখন কি হবে। এটি আপনারা আমার জন্য দোয়া করেন, প্রার্থনা করেন, আমার বরের জন্য দোয়া করেন, আমরা যেন সুস্থ শরীরে ভালো থাকতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন। Tata, bye bye. তুমি একটু টাটা দিয়ে দাও।
হুম।
অমনে
হ্যালো গাইস, তা আপনারা শুন জানতে পারলেন যে ওর মার হইলো দাঁতের সেই ইনফেকশনটা আবার দেখা দিয়েছে, দাঁত গাল ঠাল ফুলে গিয়েছে, খুব কষ্ট পাচ্ছে। যদিও অ্যান্টিবায়োটিক শুরু করছে সে, পরশুদিন ডাক্তার দেখাইছে, অ্যান্টিবায়োটিক চলতেছে। তা আপনারা প্রার্থনা করেন, দোয়া করেন যেন তার এই ব্যথা দূর হয় এবং যে টিউমারের কথা ডাক্তার বলতেছে সেটা যেন মারাত্মক না হয়। আপনাদের দোয়ার মধ্যে রাখেন যেন আমরা সবাই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি এবং আমাদের পরিবারের সবাই মঙ্গল হয়, আপনাদেরও মঙ্গল হোক, এই কামনা করে আমি শেষ করছি।
সব করো।
টাটা।